Hello guys, welcome to another video. এরকম ট্রোল ফেস ভিডিও সব সময় ভাইরাল বিষয়। এরকম troll face video editing InShot app দিয়ে কিভাবে করতে হয় তাই দেখাবো। ভিডিও এডিট করার জন্য এরকম ট্রোল ফেস ইমেজ লাগবে। এইসব ইমেজ কোথা থেকে ডাউনলোড করতে হয় তাও বলে দেওয়া হবে ভিডিওতে। আপনি যে ভিডিও এডিট করতে চান তা InShot অ্যাপের টাইমলাইনের মধ্যে প্রথমে নিয়ে আসবেন। এরপর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন আপনি যেই অংশের মধ্যে ট্রোল ফেস ইমেজ বা ইফেক্টটি ব্যবহার করতে চান সেই অংশের মধ্যে আসার পর আপনি উপরে অনেকগুলো টুল দেখতে পাচ্ছেন। এগুলো আপনি স্ক্রল করে একদম লাস্টে চলে আসবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফ্রিজ। আপনি ফ্রিজ এর মধ্যে ক্লিক করবেন, তাহলে একটি অংশ তৈরি হয়ে যাবে। এই অংশটি হচ্ছে একটি ছবি বা ইমেজ এবং লাস্টে যে অংশ আছে তা আপনি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিবেন এই অংশ। এরপর আপনি যে অংশ ফ্রিজ করেছেন সেই অংশের একটু সামনে চলে আসবেন। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন পিআইপি টুল। এখানে আপনি ক্লিক করে গ্যালারি থেকে এরকম একটি ট্রোল ফেস ইমেজ বা ছবি নিয়ে আসবেন। এরকম ট্রোল ফেস ইমেজ বা ছবি কোথা থেকে ডাউনলোড করতে হয় তার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আপনি এরকম ট্রোল ফেস ইমেজ বা ছবি ডাউনলোড করতে পারবেন। তো আপনি সেখান থেকে এরকম ট্রোল ফেস ইমেজ বা ছবি ডাউনলোড করে নেবেন। এবার আপনাকে এই ইমেজটি আপনার ভিডিওর মধ্যে ভালোভাবে অ্যাডজাস্ট করতে হবে। আপনি এই ইমেজটি আপনার ভিডিওর মধ্যে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনাকে এই ইমেজটির মধ্যে অ্যানিমেশন দিতে হবে। আপনি অ্যানিমেশন দেওয়ার জন্য এই ইমেজটির মধ্যে উপরে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, আপনি এই টুলের মধ্যে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যানিমেশন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটি অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করব রিচ এই অ্যানিমেশনটি। আপনি চাইলে এই অ্যানিমেশনটি ব্যবহার করতে পারেন। এখন আপনি উপরে দেখতে পাচ্ছেন কয় সেকেন্ড অ্যানিমেশন থাকবে তাও আপনি এখানে উল্লেখ করে দিতে পারবেন। আপনি এখানে অবশ্যই পাঁচ সেকেন্ড রাখবেন। রাখার পর টিকমার্ক তুলে দিবেন। এরপর আপনি এই ইমেজটির বাকি অংশ স্পিড টুলে ক্লিক করে আলাদা করে তা ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে ফেলবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন যেই ইমেজটি ফ্রিজ করে তৈরি করা হয়েছে সেই ইমেজটির মধ্যে কোনো ইফেক্ট ব্যবহার করা হয়নি। এখানে ইফেক্ট ব্যবহার করার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন ইফেক্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি ইফেক্ট এর মধ্যে ক্লিক করে এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো একটি ইফেক্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করব গ্লিচ এই ইফেক্টটি। এরপর এটি অ্যাডজাস্ট করে নিয়ে আপনি সম্পূর্ণ ইমেজটির মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন। আপনার ভিডিও এডিট করার অর্ধেক কাজ হয়েছে। এবার আপনার ভিডিওর মধ্যে শুধু সাউন্ড অ্যাড করতে হবে। এর জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন মিউজিক, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি আবার মিউজিক এর মধ্যে ক্লিক করবেন। এরপর my music এখানে ক্লিক করে আপনি যে মিউজিকটি ব্যবহার করতে চান ভিডিওর মধ্যে সেই মিউজিকটি নিয়ে আসবেন। এরপর আপনি এই মিউজিকটি অ্যাডজাস্ট করে বাকি অংশ ডিলিট করে ফেলবেন। এরপর আপনার ভিডিওটি এডিট করা কমপ্লিট হয়ে যাবে। আপনি এইভাবেই এই ভিডিও এডিট করতে পারবেন। এরপর আপনি এক্সপোর্ট এর মধ্যে ক্লিক করে এই ভিডিওটি এক্সপোর্ট করে নিতে পারবেন। আপনি এইভাবেই ট্রোল ফেস ভিডিও এডিটিং করতে পারবেন। আপনি যদি এই ভিডিও দেখে ট্রোল ফেস ভিডিও এডিটিং শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।